একজন বিখ্যাত আলেম, ভারতবর্ষের একজন বিখ্যাত আলেম এই শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি, ইনি বাড়ি প্রতি মাসে, এই মাসে, প্রতি মাসে নয় সরি, এই মাসে রবিউল আউয়াল মাসে তিনি বাড়িতে নবী দিবস উদযাপন করতেন। প্রতি বছরে এই 12ই রবিউল আউয়াল বা এই রবিউল আউয়ালের চাঁদে তিনি নবী দিবস উদযাপন করতেন। ভালোবাসা কাকে বলে একটু শুনে রেখে দেন, আপনারা নিশ্চিত শুনেছেন, আমি শুধু একটু করে টাচ করে বেরিয়ে যাব ইনশাআল্লাহ। তো এই শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ইনি প্রতি বছরে নবী দিবস দেয়। হঠাৎ করে এক সময় ওনার হাতটা একটু খারাপ হয়ে গিয়েছে। কি খারাপ? অর্থ সম্পদের দিক থেকে একটু কমজোরি এসে গেল। যখন অর্থ সম্পদের দিকে ওনার কমজোরি এসে গিয়েছে, উনি কিন্তু ওই মাহফিলে প্রত্যেকটা শ্রোতাদের জন্য তাবারক রাখতেন। কি রাখতেন? বড় হুজুর, বড় হুজুর এখন তৈরি চলছে। আর ওই বড় হুজুর যখন তৈরি হয়ে যাবে ঠিক 12টার দিকে দেখবেন ইয়া নবী সালাম আলাইকুম বলবে, আর আমার যুবক ভাইয়েরা কেমন ছুটে আসে দেখবেন। ভাই একটু বলি, আমার সঙ্গে যুবকদের কিছু কিছু কথা হয়। তো একটা যুবক একদিন আমাকে বলছে, প্রায় অনেক ওরা বসে আছে, তো বলছে হুজুর আমরা তো নবী দিবসের মাস আইলে খুব চাপে থাকি। কি বলছে? নবী দিবসের মাস আইলে ব্যাপক চাপে থাকি। তাই বললাম বক্তারা চাপে থাকে, তারা রাতকে রাত জাগে, আর সারা রাত জেগে তারা জলসা মাহফিল করে, একটা না দুটো তিনটে করে জলসা করে, তারাই রাত জাগে বা আমরাই রাত জাগি, আমরা চাপে থাকি, তোরা কি করে চাপে থাকিস? বলে না তুমি এখন বুঝতে পারোনি, আমরা বহুত চাপে থাকি, কারণ এক এক দিনে তিন জায়গায় যেতে হয়। ক জায়গায়? এক এক দিনে তিন জায়গায় যেতে হয়, ওই জন্য আমরা খুব চাপে থাকি। মানে ওরা আমাদের থেকে চাপে নয়, এক এক দিনে তিন জায়গায় যেতে হয়। আর বলে যেই ইয়া নবী সালাম আলাইকুম বলবে 11:30টার পরে ও বাঘ আর ভাল্লুক যদি সামনে আসে সব অপেক্ষা করে চলে যাব। মানে এরা নবী দিবসের মাসে এতটা চাপে থাকে, বক্তাদের থেকেও চাপে। তো যাই হোক, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি উনি একদিন নবী দিবস উদযাপন করছে, আর করার সময় ওনার অর্থনৈতিক একটু সমস্যার কারণে তিনি তাবারক দিতে পারে না। প্রতি বছরে তাবারক দেয়, কিন্তু এই বছরে তাবারক দিতে পারছে না। তো ওই সময় শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি খুব চিন্তায় পড়ে গেলেন।
আল্লাহর ওলি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বড় চিন্তায় পড়ে গেল। আমি প্রতি বছরে আমি রাসূলুল্লাহ, আমি প্রতি বছরে নবী দিবস উদযাপন করি, আমি প্রতি বছরে আমার গ্রামের মানুষদের, গরিব গরাবা মানুষদের আমি শাহ ওলিউল্লাহ মুঠো কানে করে তাবারক দিই। না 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 না, আমার এখন এমন করে আমার অবস্থা তো আমার খারাপ হয়ে গিয়েছে, অর্থনৈতিক আমার কমে গিয়েছে, আমি তো দিতেই পারিনি। ওই সময় তো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বাড়িতে বসে বসে গভীর রজনী হয়ে গেল। আগামী কালকে নবী দিবস উদযাপন করবে, কিন্তু না না না, একটা টাকা পয়সা কিছু আমার কাছে নাই, কেমন করে আমি তাবারক বিতরণ করব, কেমন করে এই গরিব মানুষের জন্য এক মুঠো আমি তাবারক দেব, আমি কেমন করে দেব? বড় চিন্তায় পড়ে গেল। এমত অবস্থা সকাল হয়ে গেল। ওই সময়তে বাড়িতে একজনকে ডাক দিল, ও আমার সন্তানেরা, ও আমার বাড়ির সদস্য বৃন্দরা, জলদি করে চলে এসো, চলে এসো, চলে এসো, আমার কাছে এসো। তোমাকে একটুখানি জানিয়ে দিই, তোমার বাড়িতে কি, আমাদের বাড়িতে কি, বাড়িতে কি মোটো খানেক সোনা রয়েছে কি বলো না? ওই সময়তে বাড়ির সদস্য বৃন্দরা বলেছিল, হুজুর বাড়িতে সোনা রয়েছে। ওই সময়তে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ওই সময়তে বলেছিল, ও আমার সৈন্যগণেরা, আমি আপনাদের হুজুর জানিয়ে দিলাম, তোমরা জলদি করে ওই সোলাটা ভিজিয়ে দাও, ওই সোলাটা তোমরা জলদি করে ভিজিয়ে দাও। এমন করে দেখা গেল সকালবেলা সোলা ভেজানো হলো, আর এমন করে দেখা যায় মাগরিবের পরেতে উনি কিছুক্ষণ ওয়াজ নসিহত করলে, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট বেলাগার কিছু কাহানি বললে, আর বলার পরেতে শেষ মোনাজাত করলেন। আখিরি মোনাজাত করার পরেতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি টুক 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 করে এক মুঠো এক মুঠো করে সোনা নিয়ে তানার আপনার কিনা এক মুঠো করে সোনা নিয়ে যত সদস্য বিন্দুরা ছিল, যত শ্রোতা বিন্দুরা ছিল, তাদের হাতে এক মুঠো এক মুঠো করে সোনা বিতরণ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর চিল্লে বলুন সুবহানাল্লাহ। যত সদস্য বা যত শ্রোতারা ছিলেন তাদের জন্য এক মুঠো এক মুঠো করে আখিরি মোনাজাতের পরে এক মুঠো করে সোলা তাদের হাতে দিচ্ছে।
মনটা খুব খারাপ। আমি প্রতি বছরে আমি আমার এই শ্রোতাবিন্দুদেরকে নিয়ে কিছু তাবারকের ব্যবস্থা করি, কিন্তু এবছরে আমি পারলাম না, তাই মনে খুব কষ্ট। এক মুঠো করে ছোলা নিয়ে তানার শ্রোতাদের হাতে এক মুঠো এক মুঠো করে ছোলা বিতরণ করছে। ছোলা বিতরণ শেষ হয়ে গেছে।
ও আমার ফুলবাড়ি গ্রামবাসী ভাইয়েরা, ও যুবকেরা, জনেরা, মায়েরা, খালারা, কেমন নবীর প্রেমিক দেখো, কেমন নবীকে ভালোবাসে, কেমন নবীকে প্যার করে, কেয়ার করে। আমি আপনি কেমন নবীর ভালোবাসা। আজকের নবীকে ভালোবাসলাম, নবীর সুন্নাত আমার গায়ে নাই, আছে। নবীকে ভালোবাসলাম, আমার মুখে দাড়ি নাই। নবীকে ভালোবাসলাম, আমার মাথায় সুন্নতি চুল নাই। নবীকে ভালোবাসলাম, আমার গায়ে সুন্দর লেবাস, সুন্নতি লেবাসও নাই। আমরা যত ইহুদি, খ্রিস্টান, জৈন, বৌদ্ধদের তাদের অনুসরণ করতে শিখেছি। আবার যদি কোনো হুজুর বলে তার বিপক্ষে ও অ্যাকশন নিতে রাজি আছে, ঠিক কিনা?
যদি একটু বলে তার বিপক্ষে অ্যাকশন নেবে। হ্যাঁ হুজুর খেয়ে দে কাজ নেই, কোরআন হাদিস দিয়ে ওয়াজ করবে, খালি কি বলে তাকে জান, খালি আমাদের পিছনে পড়ে আছে, আর কারোর একটু দেখতে পারে না। জি বলছি তোমার ভালোর জন্য, আমার ভালোর জন্য না। আমি আয়াত পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আমি আপনার কলেমার ভাই, শুধু আপনার মাদ্রাসার শিক্ষক নয়, আমি আপনার কলেমার ভাই, ঠিক কি না? তাহলে তুমি জাহান্নামের আগুনে পুড়বে আর আমি দেখব। বলেন, যদি বলেন হুজুর আমি পুড়ি পড়বো তুমি দেখো, তাহলে চোখ মুজে আমার দেখতে হয় নাকি?
জি আজকের কেন কথাগুলো বলছি? আজকের দেখেন আমাদের মধ্যে, আমাদের যুবকদের মধ্যে দেখা যায় আজকের তাদের মধ্যে সুন্দর লেবাস নাই, আজকের আমাদের মধ্যে দাড়ি নাই, আজকের আমরা সুন্নতকে ইনকার করতে শিখেছি। তাহলে আমরা নবীকে ভালোবাসলাম? আপনি বলেন। ভাইরা আমার, বাবাজিরা, ও সোনার মানিকেরা, আমি বলতে বলতে অনেক দূরে এগিয়ে গিয়েছি। ও সোনার মানিকেরা, জানেরা, যুবকেরা, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি তানা শ্রোতাদের হাতে এক মুঠো এক মুঠো এক মুঠো করে ছোলা বিতরণ করে দিল। আর ছোলা বিতরণ করে দিয়ে শাহ অলিউল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তানার মনটা বড় মলিন হয়ে গেল, তানার মনটা বড় খারাপ হতে শুরু করলো। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ওই মন খারাপ নিয়ে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি টুকটুক টুকটুক করে গভীর রজনীতে তানার হজরা মোবারকের মধ্যে চলে গেল। তানার হজরা মোবারকের মধ্যে গিয়ে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বড় চিন্তার মধ্যে পড়ে গেল, বড় কষ্টের মধ্যে পড়ে গেল। না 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 না, আমি আমার শ্রোতাদেরকে এই নবী দিবসের মাসে, এই নবী দিবসের রজনীতে আমি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তানাদেরকে এক মুঠো তাবারক দিতে পারলাম না। এই কষ্টটা নিয়ে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি উনি এখন ওনার হজরাখানাতে গিয়ে একটু নিদ্রায় চলে গেল, একটু নিদ্রায় চলে গেল। আর নিদ্রায় যাওয়ার সঙ্গে সঙ্গে তিনি এমন করে দেখা গেল ঘুমিয়ে পড়লে, পুরো ঘুমিয়ে পড়লে। আর ঘুমিয়ে পড়ার পরে তো এমন করে দেখা গেল আল্লাহ রসুল দিন দুনিয়ার বাদশাহ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি তানার মাথা মোবারকের কাছে পৌঁছে গেল। একটু চিল্লে বলুন না সুবহানাল্লাহ।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি নিদ্রায় যখন চলে গেলেন, যখন ঘুমিয়ে পড়লেন, হঠাৎ করে দেখলেন জাগ্রত অবস্থায় জেগে উঠে দেখছে আমার নবী আমার মাথা মোবারকের কাছে পৌঁছে গিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দ্রুত গতিতে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি আমার দরবারে, আপনি আমার বাড়িতে? শাহ ওলিউল্লাহ, আমি রাসূলুল্লাহ সহ্য করে থাকতে পারিনি।
ওলিউল্লাহ, আমি রাসূলুল্লাহ
মদিনায় আর শুয়ে থাকতে পারলাম না।
তুমি আমার ইশকে পাগল হয়ে, আমার প্রেমে পাগল হয়ে দিওয়ানা হয়ে
তুমি আমার নামে নবী দিবস উদযাপন করেছো, আমাকে ভালোবেসে। আমি রাসূলুল্লাহ মদিনাতে কেমন করে থাকতে পারি বলো? শাহ ওলিউল্লাহ, শুধু তোমার কাছে আমি এখনই আসিনি, আমি রাসূলুল্লাহ এসেছি। তুমি যখন টুকটুক টুকটুক করে তোমার শ্রোতাদেরকে ছোলা বিতরণ করছিলেন, আমি রাসূলুল্লাহ তখনও পর্যন্ত তোমার হাতে ছোলা নিয়ে এই দেখো তোমার সামনে হাজির হয়ে গিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
যখন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি যখন উনি ছোলা বিতরণ করছিলেন, তখনও পর্যন্ত রাসূলুল্লাহ বসে বসে শাহ ওলিউল্লাহর হাত থেকে ছোলা নিয়েছিলেন। কেমন ভালোবেসেছে। আজকে আমরা তো সেই নবী দিবসের মাসে আছি না, সেই রজনীতে আছি। আচ্ছা বলেন তো, আমরা কোনো আমল করেছি, করতে পেরেছি? এই মাসটা এত বরকত ও রহমতপূর্ণ মাস, আজকে এই মাসটা আমাদের কাছ থেকে বিতাড়িত হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। আজকে আমার আপনার মধ্যে আমল নাই, শুধু আমল নাই, নামাজও নাই। তুমি যতই বলো নামাজ পড়বো না, এই চিন্তাধারা ঠিক কিনা বলেন? আজকে আপনার 100 বছর, 20 বছর বা আপনার 80 বছর, 50 বছর বয়স হয়ে গেল, এখন আপনি নামাজের বিষয় জানছেন না, ওজুর বিষয় জানছেন না, গোসলের ফরজের বিষয় জানেন না। কেন? আমাকে কি বারণ করেছে হাদিসে, কোরআনে কি বারণ করেছে যে তোমরা শেখো না? বারণ করেছে? বলে কেন শিখবো না? এত সুন্দর মাদ্রাসা, এত সুন্দর মসজিদ, আজকে দেখেন এই মসজিদের খোরাক আমরা হতে পারলাম না, এই মাদ্রাসার ছাত্র আমরা হতে পারলাম না। বড় দুঃখের বিষয়। শুধু চাঁদা দিয়ে আর ওই মারহাবা আর নারাই তকবীর বলে কোনো লাভ হবে না। নিজেকে ভালো হতে হবে, নিজেকে তৈরি হতে হবে। একটা করে সময় দেন না এই মাদ্রাসায়, একটু করে সময় দেন না, শেখেন না, গোসল ফরজের বিষয়, ওজুর বিষয় শেখেন না। কেন আপনারা এরকম করছেন বলেন? আপনাদের সুন্দর মাদ্রাসা মসজিদকে ছেড়ে কেন আপনারা আজকের দল মল পথ নিয়ে চলছেন? সবকে পরিত্যাগ করে আজ থেকে ওয়াদাবদ্ধ হয়ে আপনারা চলে আসুন আপনার মাদ্রাসায় এসে আপনি আপনার ইমাম সাহেবের কাছ থেকে, আপনি আপনার মাদ্রাসার শিক্ষকের কাছ থেকে, আপনাকে হাফেজ হতে হবে না, আপনাকে মাওলানা হতে হবে না, আপনাকে কারি হতে হবে না, আপনাকে মুফতি হতে হবে না, আপনি শুধু গোসল ফরজের বিষয়, নামাজের মাসলা মাসাইলের বিষয়গুলো একটু সব জানেন না, জানতে ইচ্ছা হয় না? ভাই, আমি কিন্তু নবী দিবসের আলোচনা রাখবো বলে বসেছিলাম, সময় কুলোয় না।
দুরূদ শরীফ আল্লাহুম্মা ওয়ালা আল্লাহুম্মা সাল্লি আলা
নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, জোরে জোরে
সবাই মিলে বলেন না যে নবীর বাড়ি যাব পাগল সাজিয়ে, এটা বলতে পারবেন না? বলতে পারবেন না? বলেন, সবাই মিলে বলেন, নবীর বাড়ি যেতে গেলে ওয়েস করুনির মতন যেতে হবে পাগল সেজে। আর পাগল সেজে গেলে ওয়েস করুনির মতন রাসূলুল্লাহ পাগড়ি মোবারক পর্যন্ত ওয়েস করুনিকে দিয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই আবু জেহেলের মতন মোস্তানি দিকে যাবে, কুয়ায় পড়ে মরবে। আবু জেহেলের মতো মোস্তানি দিকে যাবে, কুয়ায় পড়ে মরতে হবে। সবাই বলবেন, আমি বলবো নবীর বাড়ি যাব পাগল সাজিয়ে, আপনারাও বলবেন, বলতে পারবেন তো?
নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, জোরে জোরে নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, আর জোরে নবীর বাড়ি যাব পাগল সাজিয়া। রহমাতাল লিল আলামিন বলছে কোরআনে আল্লাহ, শাফায়াতের মালিক তুমি হাদিসে ঘোষণা, শাফায়াত করিও তুমি মোদের লাগিয়া, নবীর বাড়ি যাব।
জোরে বলেন না,
পাগল সাজিয়া, আর জোরে নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, জোরে জোরে নবীর বাড়ি যাব। মাহালিমা তোমায় নিয়ে বুকের দুধ খাওয়াইতে যায়, ডান দিকের দুধ খাইলেন নবী, বললেন মায়ে হালিমা।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ডান দিকের দুধ খেয়েছে, বলছেন কে? হালিমা। বাম দিকের দুধটা কার জন্য রেখেছিলেন? বাম দিকের স্তনটা কার জন্য রেখেছিলেন? জোরে বললেন না, কার জন্য? তানার ভাইয়ের জন্য। কতটা আদর্শবান সেই মহান স্রষ্টা তানাকে সৃষ্টি করেছে, কতটা আদর্শবান বলেন।
মাহালিমা তোমায় নিয়ে বুকের দুধ খাওয়াইতে যায়, ডান দিকের দুধ খাইলেন নবী, বললেন মায়ে হালিমা, মাহালিমা তোমায় নিয়ে বুকের দুধ খাওয়াইতে যায়, ডান দিকের দুধ খাইলেন নবী, বললেন মায়ে হালিমা, বাম দিকের দুধ খায় নাই নবী আর এক ভাইয়ের লাগিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া। আর জোরে নবীর বাড়ি যাব,
জোরে বলেন না,
পাগল সাজিয়া। মা হালিমা তোমায় নিয়ে বড়ই খুশি হয়ে যায়, চূর্ণ চূর্ণ গাদা মায়ে শক্তিশালী হয়ে যায়। তোমায় নিয়ে তোমায় নিয়ে করবে খেলা ও গো হালিমা, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া। আর জোরে নবীর বাড়ি যাব, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা।
সাউন্ড একটু বাড়াও, দূরের থেকে বলছি। আমার ভাইরা বাবাজিরা, আজ কত সুন্দর দেখেন মাহফিল তৈরি করেছেন আমার যুবক ভাইয়েরা ও মাদ্রাসার কর্তৃপক্ষরা ও গ্রামবাসীরা সবাই মিলে কত সুন্দরভাবে একটা মাহফিল উদযাপন করেছে। আর কিছু সময় বাকি রয়েছে একদম।